থানার মোড়ে ব্যাপক ভিড়, তানোর থানার মোড়ে। প্রতিনিয়ত ভিড় থেকে যায়, রাস্তা প্রশস্ত হয় না। বিভিন্ন দল আসে যায়, কিন্তু এই রাস্তা থেকে যায়। রাস্তার দুই পাশে দোকানপাটে পরিপূর্ণ, দখল করে নিয়ে আসে রাস্তা। মনে হচ্ছে রাস্তার উপর দোকান দেবে এরকম ভাব। রাস্তাতে যানবাহন যেতে পারে না, মানুষজন যেতে কষ্ট হয়, যানবাহন গেলেও খুব কষ্ট করে যাওয়া আসা হয়। প্রিয় দর্শক, আপনারা মন্তব্য করবেন থানা মোড়ে রাস্তা দুই লেন করা যায় কিনা। প্রিয় দর্শক, আপনারা দেখুন গাড়ি আটকে আছে। কি ওষুধ বার করেন? বিরক্ত করো না। হ্যাঁ, কি ওষুধ নেবেন? গ্যাস, গ্যাস প্লিজ, এটা ওষুধটা দাও তো বাবা, দাও দাও প্লিজ। 928 9 ভাই, ইয়া আছে, হাসি আছে, এটাই আছে, এটা ভালো হবে। 2 টাকা পিস। প্রতিনিয়ত ভিড় থেকে থেকে যাচ্ছে, কিন্তু ভিড় সমাধান হচ্ছে না। তানোর থানা মোড়ে ব্যাপক ভিড়, তানোর বাজার থেকে থানা মোড় পর্যন্ত একদম।
আমার।